আসসালামু আলাইকুম dear viewers, welcome back to another video. আজকে আমি আপনাদের সামনে স্পোকেন ইংলিশের একটি গুরুত্বপূর্ণ লেসন নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি লেসনটি যদি প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে থাকেন এবং রেগুলারলি প্র্যাকটিস করেন, তাহলে আপনার ডেইলি লাইফ ইংলিশ কনভারসেশনে আপনি হয়ে উঠবেন একজন ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার। তাহলে আমরা দেখে নিই আজকে আমাদের লেসনটি, অর্থাৎ let's get started. আজকে আমরা it's bad to plus verb দিয়ে সেন্টেন্স মেক করা শিখব। আমরা কথা বলার সময় বলি এটা খারাপ, এটা মুছে ফেলা খারাপ, এটা স্মরণ করা খারাপ, এটা সমালোচনা খারাপ, এটা অবহেলা করা খারাপ, এটা দেখা খারাপ। অর্থাৎ এটা খারাপ, এটা খারাপ, এটা খারাপ। তখন আমরা ইংরেজি ইংলিশের সেন্টেন্স মেক করবো কিভাবে? অর্থাৎ এই ধরনের সেন্টেন্সগুলো আমরা মেক করতে it's bad to plus verb এই স্ট্রাকচারটিকে ফলো করব। অর্থাৎ এই একটি মাত্র স্ট্রাকচার আমাদের শত শত ইংরেজি সেন্টেন্স মেক করতে হেল্প করবে। দেখা যাক, এটা মুছে ফেলা খারাপ, it's bad to remove. এটা স্মরণ করা খারাপ, it's bad to remember. এটা সমালোচনা করা খারাপ, it's bad to criticise. এটা অবহেলা করা খারাপ, it's bad to ignore. এটা দেখা খারাপ, it's bad to see. অর্থাৎ it's bad to plus verb দিয়ে এই পাঁচটি সেন্টেন্স আপনাদেরকে করে দেখালাম। আপনারা জাস্ট এই স্ট্রাকচারটি ফলো করলে এমন শত শত ইংরেজি সেন্টেন্স মেক করতে পারবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। আশা করি লেসনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে do subscribe my channel and share it on Facebook. আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।